কত কেজি কত এগুলা? 2500। ওজন কত? 1 কেজির উপরে। আর এগুলা? 2800। ওজন কিরকম আছে? 1 কেজি 100-200। আর এগুলো একটু ছোট সাইজের? 1350 কেজি।
Original, original Chandpur.
আর ওইটা কি আপনার?
হ্যাঁ, হ্যাঁ ভাই।
এটা কত কেজি?
এটা হলো কেজি 2200।
2200। ওজন কিরকম? ওজন কিরকম?
1 কেজি আলা, 1 কেজি আলা।
1 কেজি।
এদিকে ধরেন, খারাপ। এটা অরিজিনাল চাঁদপুরের ভাই।
অরিজিনাল চাঁদপুর।
বাজারের সেরা মাছ।
বাজারের সেরা।
বাজারের সেরা মাছ, 1 কেজি আলা।
আচ্ছা।
1 কেজি আলা 2200 টাকা কেজি।
আচ্ছা।
হানিফ ভাইয়ের দোকান, হানিফ ভাইয়ের দোকান, যাত্রাবাড়ি খান মার্কেট। করতেছে, যাত্রাবাড়ি খান মার্কেট, হানিফ ভাইয়ের দোকান। এই দোকানে ভালো মাছ পাওয়া যায়।
ফোন নাম্বার বলেন আপনার।
ফোন নাম্বার 01756960657। এই দোকানে আসলে ভালো পদ্মার ইলিশ পাওয়া যায়, ভোলা বরিশাল পাওয়া যায়।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমার এটা কত করে কেজি?
1900 টাকা কেজি, 800 900 টাকা।
1900 টাকা কেজি, 800-900 গ্রাম। আর এটা?
এটা হচ্ছে 500 গ্রাম।
500 গ্রাম, 1200। আর এই যে বড় বড় এগুলা?
এগুলো হলো 800 গ্রাম।
800 গ্রাম। কেজি কত?
800 গ্রাম, 800 গ্রাম।
800 গ্রাম। কেজি কত করে?
এটা 1800।
1800। আর এই বড়টা এটা?
এটা 1.5 কেজি, এটা হলো 2400 টাকা।
1.5 কেজি 2400 টাকা। আচ্ছা, আর এগুলো একটু ছোট ছোট না?
এটা হলো 700।
700 টাকা।
400 বেলাস।
700 টাকা কেজি?
জি, 400 গ্রাম।
400 গ্রাম এক একটা।
জি। ছোট আছে।
এগুলো কিরকম কেজি?
এগুলো 5টা কেজি, 550।
হ্যাঁ? 550 কেজি?
5টায় কেজি, 5টায়।
5টায় 550, 5টায় কেজি হয়?
5টায় কেজি।
আচ্ছা, আচ্ছা। কেজি কত করে বললেন?
550।
550 টাকা কেজি। আচ্ছা, নাম্বারটা বলে দেন।
জি?
নাম্বারটা, ফোন নাম্বার।
4644022।
2229। নাম কি?
নাম মাইদুল, মেহেন্দিগঞ্জ।
মেহেন্দিগঞ্জ।
ভাইয়া, কয়টা নেবেন? আগে ধরেন, পরে কি? সব কয়টা নেবেন? এই পাঁচটাই মাছ আছে ভাই বড়, আর আছে ছোট মাছ। কেজি কমো ভাই, কেজি হিসাবে কিনতেছি কেজি, বেচমু কেজি। দাম চাই ভাই 2400, যদি নেন 2300 টাকা কেজি রাখুন, 1 কেজি প্লাস মাছ। আর দাম বলতে পারবেন আপনি, আমার সাইজে দাম। আমার যদি কিছু থাকে আমি দিয়ে দেবো, কারণ আমি এখানে কিনি, এখানে বেচি।
আচ্ছা, এগুলো কেজি ওজন কত হবে বলেন তো?
কেজি, কেজি প্লাস, 1 KG plus.
1 KG plus?
হ্যাঁ, এই যে আমি আপনার মাছ দেওয়া যায়, দিতে পারবো, সমস্যা এটা নেবেন আপা, এটা 750 টাকা।
কেজি কত? আর এটা?
আর এটা ভাই একদম নিতে পারবেন, দাম চাই 2400, নিলে 2300 টাকা হবে। ডিম ছাড়া মাছ, লাইন মাছ।